নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন আজকে আজকের এখন এই থেকে এই ভিডিওটা শুরু করলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি ইলেকট্রিক চার্জ দিতে যাচ্ছি, ইলেকট্রিক চার্জ দেবো, এই যে ইলেকট্রিক চার্জ দেবো, দিয়ে এখন বাজারে যাবো, একটু রসুন আনতে হবে, তাই রান্নাবাড়ি করবে, রসুন আনতে হবে। তাও দেখতে থাকুন, আসছি আসছি। এটা
হুম।
বলো, কি রান্নাঘরে কি করছো খুটুর খুটুর করে?
এই যে রান্নাঘরে আজকে স্পেশাল জিনিস, হ্যাঁ
আর স্পেশাল জিনিস কি একটু বলো বিস্তারিতভাবে।
হ্যাঁ স্পেশাল জিনিস দেখাচ্ছি। তেলটা
খুটুর খুটুর করেই যাচ্ছ কড়াইতে।
হতে লাগুক। এই যে স্পেশাল জিনিস,
হ্যাঁ, এখানে তো কিছু হচ্ছে আলু দেখছি, কি এটা?
এই যে এটা কি, এটা ছোট ছোট অল্প জিনিস, তাই ছোট ছোট করে পিস করা।
কি এটা বলো, কি বলো?
এটা খাসির মাংস, খাসির মাংস।
খাসির মাংস, বাবা।
এই যে, হ্যাঁ অন্যদিন তো চিকেন খাই, এবার আজকে খাসির মাংস।
হ্যাঁ,
এই যে অল্প জিনিস, এই যে এই যে এখানে অন্ধকারের মধ্যে কি আনবো, এই যে
আরে এদিকে নিয়ে আসো। হ্যাঁ এই ঠিক আছে, খাসির মাংস।
এই হচ্ছে আজকে খাসির মাংস, অল্প খাসি তো তাই অল্প।
হ্যাঁ হ্যাঁ, হাতটা সরাও।
হুম, এই যে
হ্যাঁ, এই তার তার মশলা কষাচ্ছ, যেখানে আলু,
হ্যাঁ, তার মশলা কষাচ্ছি। মানে হচ্ছে আলুগুলো ভেজে রেখেছি, মাংস দেবো।
ও আলু দিবা।
হ্যাঁ, কেন মশলা মাখিয়ে রেখেছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি এবার।
হ্যাঁ, কি মশলা কষানো হয়ে গেলাম বা বা মাংসটা দিয়ে দিলা?
হ্যাঁ, এই যে
আচ্ছা,
মশলাই বেশি মাংসই কম।
হুম,
খাসি না, খাসি অল্প, ছেলের জন্য একটুখানি।
খাসির যা দাম, গরিবের ঘরে খাসি খাওয়া খুব কঠিন।
হ্যাঁ, ছেলের জন্য এই অল্প করে একটু করে দিই।
হুম,
ছেলে একা খাবে না, আমরাও এক পিস করে খাবো। এবার আড়াইশো মাংস অল্প অল্প করে।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, হোক তাহলে, হোক।
হ্যাঁ
বাবাটি বাবা পড়লো। এই যে বন্ধুরা, এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি, অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটুখানি হবে। তারপরে এখানে গরম জল করে রেখেছি, যে ফুটান্ত গরম জল, এটা দিয়ে দেবো।
এরকম হয়েছে, ছোট ছোট পিস একেবারে, অল্প মাংস তো তাই একদম ছোট্ট ছোট। এই যে বন্ধুরা, এখানে আলুগুলোও দিয়ে দিয়েছি, ফাইন সেদ্ধ হয়েছে। এবার গরম জলটা দিয়ে দেবো। হ্যাঁ কি এক পিস দেবো? তা ওই ঘর থেকে একটা বাটি নিয়ে আয়, ওই যে ঝুড়ির মধ্যে, বড় ঘরে। ছোট ছোট পিস কিন্তু, আর খাসি না অল্প, খাসির অল্প ভালো, তাই না?
হুম, ঠিক আছে। হুম।
খাসি অনেক কদিন করা হয়নি, এই যে ছোট পিস।
একদম
আর একটু, আর একটা তুলে দিই,
হুম, পরে আবার খাওয়ার জন্য।
একটুখানি ছেলেকে কষা দেবো। বন্ধুরা এই যে গরম জলটা এবার দিয়ে দেবো, এই জলটুকুই দেবো, সবটা দিলাম না। বন্ধুরা ফোনটা কাছে না থাকার জন্য ঘি গরম মশলা দিলাম, অল্প সামান্য একটু ঘি দিয়েছি আর গরম মশলা দিয়েছি, সেটা আর দেখানো হলো না, কারণ ছেলে বাড়ি ছিল না, ছেলের কাছে ফোনটা ছিল, ওর জন্য আর দেখাতে পারলাম না। এবার নামিয়ে দেবো, আর হয়ে গেছে। বন্ধুরা এখন ভাত বাড়বো, রান্না হয়ে গেছে, ছেলে আর আমি খাবো, দুজনের ভাত বাড়বো। ওইটা গরম ভাত বেড়ে নিচ্ছি, একবার পুরো গরম ভাত একটাই আগে বেড়ে দেখাই, ইস পড়ে যাচ্ছে, ভাত পড়ে গেলে না গায়ে লাগে, এতগুলো ভাত পড়ে গেল। এক একদিন না তাড়াহুড়ো থাকে, সেদিনকে আর ইয়ে থাকে না, আজকে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, সব পড়ে টরে যাচ্ছে। ভাত টাত পড়ে গেলে অসহ্যই লাগে, কতগুলো ভাত পড়ে গেল। আর নিচের ভাত তুলে নেওয়া যায় না, আমার খারাপ লাগে নিচের ভাত পড়ে গেলে। এই যে mutton কষাটা, এই যে এই যে বড় আলু, তার মধ্যে এই যে ছোট ছোট করে ছোট্ট ছোট করে করে দিয়েছি। এই যে এই হচ্ছে ছেলে খাবার বেড়ে নিয়েছে। তাহলে বন্ধুরা এটা এখন ছেলেকে দেব।
দেখে বন্ধুরা দেখুন, আমি এখন কাজ থেকে ফিরলাম, খাবো, দুপুরে খাওয়া খাবো। হ্যাঁ, ভাত আর খাসির মাংস করেছে, খাসির মাংস আর ভাত। খাসির মাংসের ঝোলটা দেখেন কত সুন্দর, লাল টকটক টকটক করছে। হ্যাঁ, এটা দেখি আমার তো মানে পেটে ছুঁচোয় ডন মার তার বেশি করে শুরু করে দিল। হ্যাঁ, তাড়াতাড়ি পেটে দিয়ে পেটে দিয়ে করছে। তো এই হচ্ছে খাবো। তো সকালবেলায় তাড়াহুড়ো করে বেশি খেতে পারিনি, কেননা আমি ইলেকট্রিক চার্জ দিতে গেছিলাম, ইলেকট্রিক চার্জের আশপাশে ঘাস জন্মেছে, সেসব পরিষ্কার করছে বলে লাইটটা বন্ধ করছে, কম্পিউটার চালাতে পারছে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। গেলাম, ইলেকট্রিক চার্জ দিতে পারিনি, ফিরে এলাম, দিয়ে কোনো রকমে নাকে মুখে দুটো আলু ভাতে ভাত খেয়ে বেরিয়ে গেছি। এখন এখন দুটো খাবো। হুম, গাড়িটা আবার রাস্তায় অনেক লোক, গাড়িটা রেখেছি গেটের ধারে, আবার জ্যাম হয়ে গেলে সরতে হবে, উঠে যাবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো এই এটা খাবো। খেয়ে দেখুন ঝোলটা, আহ হেভি লাগছে। হুম, আহ দারুণ। তাহলে হ্যাঁ, যদি এটা পছন্দ হয় Basantika Cooking Channel subscribe করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমরা সুস্থ সবল ভালো থাকুন। হ্যাঁ, আর কি এই ভিডিওটা।